Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। কেন্দ্র রাজ্য তীব্র সংঘাতের আবহেই রাজনৈতিক কর্মসূচি নিয়ে আগামীকাল মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন। বিশ্বভারতী প্রতিষ্ঠার শতবার্ষিকী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি শুভেচ্ছা জানাবেন। তার আগে ২০শে ডিসেম্বর বোলপুরে রোড শো করবেন অমিত শাহ। বিজেপি আজ রাজ্যে আর নয় অন্যায় আর নয় বেকারত্ব কর্মসূচির সূচনা করেছে। হালিশহরে বিজেপির বুথ সভাপতি সৈকত ভাওয়ালের নিহত হওয়ার ঘটনায় ধৃত তিনজনকে ব্যারাকপুর আদালত ১৪ দিনের জেল হেফাজতে পাঠিয়েছে। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার ৯৫% কাছাকাছি পৌঁছেছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা করোনায় আক্রান্ত। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন। দুগজ দূরত্ব বজায় রাখুন, নিরাপদ দূরত্বে থাকুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার ডায়মন্ড হারবারমুখী কনভয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে কেন্দ্র রাজ্য তীব্র সংঘাতের আবহেই তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন। ৩ দিনের এই সফরে একাধিক রাজনৈতিক কর্মসূচি আছে তাঁর। বিমানে কলকাতা থেকে তিনি বাগডোগরা পৌঁছবেন। মঙ্গলবার জলপাইগুড়ির মেটেলিতে জনসভা করবেন তিনি। বুধবার কোচবিহারের রাসমেলা ময়দানে তাঁর আরও একটি জনসভায় যোগ দেবার কথা। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী কলকাতায় ফিরবেন। শান্ত উত্তরবঙ্গকে বিজেপি অশান্ত করতে চাইছে বলে তৃণমূল মহিলা কংগ্রেসের নেত্রী স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করেছেন। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে কর্মী সভায় তিনি বলেন, মুখ্যমন্ত্রী যেভাবে মেয়েদের কথা ভেবেছেন এবং তাঁর নেতৃত্বে এরাজ্যে যেভাবে উন্নয়ন হচ্ছে তা নজিরবিহীন। বিশ্বভারতী প্রতিষ্ঠার শতবার্ষিকী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সশরীরে উপস্থিত থাকতে না পারলেও ভার্চুয়ালি শুভেচ্ছা জানাবেন। এ ব্যাপারে আলোচনা করতে বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় এবং সম্পাদক অনুপম হাজরা আজ বিশ্বভারতীর উপাচার্যের সঙ্গে দেখা করেন। ঘণ্টাখানেক তাঁদের মধ্যে কথা হয়। পরে অনুপম হাজরা সাংবাদিকদের জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ২০শে ডিসেম্বর বোলপুরে রোড শো করবেন, বিশ্বভারতীতেও যাবেন তিনি। বিজেপি রাজ্যে ৭৫ লক্ষ বেকার যুবক যুবতীকে চাকরির প্রতিশ্রুতি কার্ড বিলি করবে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে যুব মোর্চার রাজ্য সভাপতি সৌমিত্র খান এই কার্ড বিলির সূচনা করেন। তিনি বলেন, এই কার্ড বিলির মাধ্যমে বেকার যুবকদের নাম ঠিকানা নথিভুক্ত করা হবে। এরপর বিজেপি ক্ষমতায় এলে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে সরকারি পদ্ধতিতে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এদিকে দলের সর্বভারতীয় সহসভাপতি মুকুল রায় আজ কলকাতায় আর নয় অন্যায় আর নয় বেকারত্ব কর্মসূচির সূচনা করেন। তিনি অবশ্য চাকরি দেবার প্রতিশ্রুতির বিষয়টি এড়িয়ে যান।
বিজেপি বলতে পারে না যে আমি ৭৫ লক্ষ লোককে চাকরি দেবো, কিন্তু আমরা অবহিত করছি, আমরা তাদের সাথে থাকব। এবং ভারতীয় জনতা পার্টি বারবার বলছেন, আমাদের প্রধানমন্ত্রী বলছেন, আমাদের গৃহমন্ত্রী বলছেন, আমাদের রাজ্য নেতৃত্ব দিলীপবাবু থেকে শুরু করে সবাই বলছে যে আমরা নিশ্চয়ই করে সোনার বাংলা গড়ার জন্য পশ্চিম বাংলায় বিজেপি তার সর্বতোভাবে দিয়ে লাফিয়ে পড়বে।
মুকুলবাবু অভিযোগ করেন, রাজ্যে বেকারত্বের পরিস্থিতি ভয়াবহ। মুখ্যমন্ত্রী অনুদানের নামে ক্লাবগুলিকে ঘুষ দিচ্ছেন, চাকরি দেবার মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি। গত ৯ বছরে ৫টি বিশ্ব বাণিজ্য সম্মেলন হলেও আজ পর্যন্ত রাজ্যে শিল্পে কোনো বিনিয়োগ আসেনি বলেও তিনি মন্তব্য করেন। উত্তর ২৪ পরগনার হালি শহরে বিজেপির বুথ সভাপতি সৈকত ভাওয়ালের নিহত হওয়ার ঘটনায় পুলিশ স্থানীয় ৩ যুবককে গ্রেপ্তার করেছে। সোমনাথ গাঙ্গুলি, সুদীপ্ত ঘোষ ও সুমন সাহা নামে ওই তিনজন তৃণমূল কংগ্রেস সমর্থক হিসেবে এলাকায় পরিচিত। আজ তাদের ব্যারাকপুর আদালতে তোলা হলে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এদিকে এই খুনের প্রতিবাদে বীজপুর থানার সামনে আজ বিজেপির বিক্ষোভ অবস্থানকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। বিক্ষোভের নেতৃত্বে ছিলেন বীজপুরের বিধায়ক শুভ্রাংশু রায় এবং বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি উমাশঙ্কর সিং। বিক্ষোভকারীদের হঠাতে পুলিশ মৃদু লাঠিচার্জ করে। দুপক্ষের মধ্যে ধস্তাধস্তিও হয়। আগেই জানানো হয়েছে, বিজেপির গৃহ সম্পর্ক অভিযানের সময় গত সন্ধ্যায় হালি শহরের ৬ নম্বর ওয়ার্ডে একদল দুষ্কৃতী সৈকত ভাওয়াল সহ বিজেপি কর্মীদের ওপর লাঠিসোঁটা নিয়ে চড়াও হয়। নিহত হন দলের ৪৩ নম্বর বুথ সভাপতি সৈকত। আহত আরও ৬ জনকে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে ভর্তি করা হয়েছে। সৈকত ভাওয়ালের মরদেহ আজ বাড়িতে আনা হলে এলাকার পরিস্থিতি ফের উত্তপ্ত হয়ে ওঠে। শেষকৃত্যের জন্য দেহ নিয়ে শোক মিছিল করে হালি শহর ডানলপ শ্মশানঘাটে নিয়ে যাওয়া হয়। মিছিলে ব্যারাকপুরের বিজেপি সাংসদ অর্জুন সিং সহ দলের নেতাকর্মী সমর্থকরা সামিল হন। এক বিজেপি কর্মীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর নিমদহ চাঁদপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সুখদেব প্রামাণিক নামে বছর ৩০-এর ওই ব্যক্তি দুদিন ধরে নিখোঁজ ছিলেন। আজ দুপুরে তাঁর দেহ বাড়ির কাছেই পুকুরে ভাসতে দেখা যায়। পারিবারিক সূত্রে জানা গেছে, দুদিন আগে পূর্বস্থলীর জামালপুরে দলের আর নয় অন্যায় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন সুখদেব। বাড়ি ফিরে সন্ধ্যায় বেরিয়েছিলেন তিনি। এরপর থেকেই তাঁর খোঁজ মেলেনি। বিজেপি করার জন্যই তাকে খুন করা হয়েছে বলে পরিবারের অভিযোগ। দলের জেলা সভাপতি কৃষ্ণ ঘোষের দাবি, তাদের মিছিলে হাঁটলেই শাসক দলের হাতে কর্মীরা খুন হয়ে যাচ্ছেন। এই ঘটনার প্রতিবাদে বিজেপি কর্মী সমর্থকরা জামালপুরে পথ অবরোধ করেন। বিজেপির পথসভাকে কেন্দ্র করে আজ বিকেলে উত্তেজনা ছড়ায় বর্ধমান শহরের ১৪ নম্বর ওয়ার্ডের ছোট নীলপুর পীরতলা এলাকায়। পীরতলায় বিজেপির পথসভার অনুমতিপত্র দেখতে চায় তৃণমূল কংগ্রেস কর্মীরা, তা দেখাতে অস্বীকার করে বিজেপি। এই নিয়ে উত্তেজনা চরমে ওঠে। দুপক্ষেই হকি স্টিক, লাঠি, বাঁশ নিয়ে রাস্তায় নেমে পড়ে। দুদল সমর্থকের মধ্যে ধস্তাধস্তিও হয়। খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির কার্যালয়ে আগুন এবং তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে পাল্টা হামলার ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকেই বর্ধমান শহর উত্তপ্ত। শালবাগানে বিজেপির সম্প্রতি উদ্বোধন হওয়া একটি কার্যালয়ে গতরাতে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। প্রতিবাদে আজ বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করা হয়। অন্যদিকে শহরের পাশে জাতীয় সড়ক লাগোয়া তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। বাইরে থেকে লোক এনে তারা এই ঘটনা ঘটায় বলে শাসক দলের দাবি। দুপক্ষই অভিযোগ অস্বীকার করেছে।
বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কনভয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে বিজেপি তৃণমূল কংগ্রেস চাপানুতোরের মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে শাসক দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চিঠি নিয়েও চলেছে আক্রমণ পাল্টা আক্রমণ। বিজেপির রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ আজ উত্তর দিনাজপুরের রায়গঞ্জে চায় পে চর্চায় যোগ দিয়ে বলেন, কল্যাণবাবু আইন জানেন না, সংবিধানও পড়েননি।
আইনজীবী একজন খ্যাপা আছে যে সংবিধানের ধারপাশ দিয়ে কোনোদিন যায়নি, কেবল পার্টির কেস লড়ে পয়সা কামিয়েছে, আর পার্টি সেই জন্য সব কেসে হারে। টিএমসি একটা খালি সিঙ্গুর কেস জিতেছে, বড় কেস টিএমসি, সেটা কি করে জিতেছে কায়দা কানুন সবাই জানে, ভেতরে কি আছে। সে জানে না এখানকার আইএএস আইপিএস কে কেন্দ্র সরকার ডাকতে পারে, সেটা সংবিধানেই তার প্রাবধান আছে। কেন্দ্র সরকার যতবার ডাকে কখনো চিফ মিনিস্টার যান না, ফাইন্যান্স মিনিস্টার যান না, চিফ সেক্রেটারি যান না, ডিএমদের ডাকলে যান না, এবার আইপিএস আইএএসদের ডেকেছে।
দিলীপবাবুর মন্তব্যের প্রতিক্রিয়ায় কল্যাণবাবু বলেছেন, দিলীপ ঘোষের কাছ থেকে তিনি আইনজীবীর সার্টিফিকেট নিতে রাজি নন। বামেদের সঙ্গে নিয়েই কংগ্রেস এবারে বিধানসভা নির্বাচন লড়বে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আরও একবার স্পষ্ট করে দিয়েছেন। মুর্শিদাবাদের নওদার আমতলায় কেন্দ্রের কৃষি ও শ্রম আইন বিরোধী জনসভায় যোগ দিয়ে অধীরবাবু জোটের ক্ষেত্রে কংগ্রেসের নমনীয় অবস্থানের ইঙ্গিত দেন। সিপিআইএম পলিটব্যুরো সদস্য এবং দলের রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র রাজ্যে তৈরি হওয়া বিশৃঙ্খল রাজনৈতিক পরিবেশের জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী করেছেন। পূর্ব মেদিনীপুরের সুতাহাটায় আজ তিনি হলদিয়া, মহিষাদল ও নন্দকুমার বিধানসভা কেন্দ্রের দলীয় সদস্যদের সভায় ভাষণ দিচ্ছিলেন। তৃণমূল কংগ্রেসের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় এবং ভোটকুশলী প্রশান্ত কিশোরের আজ বৈঠক হয়। সম্প্রতি দল পরিচালনা নিয়ে রাজীবের গলায় ক্ষোভের সুর শোনা গিয়েছিল। আজ তিনি বলেন, ভোটের আগে দলের রণকৌশল নিয়ে কথা হয়েছে। শুভেন্দু অধিকারীর ঘোষিত অনুগামী পূর্ব মেদিনীপুরের তৃণমূল কংগ্রেস জেলা সম্পাদক কনিষ্ক পণ্ডাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সম্প্রতি দল এবং দলনেত্রীর বিরুদ্ধে নানান মন্তব্য করেছিলেন তিনি। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার 95% ছুঁতে চলেছে। গত 24 ঘন্টায় সুস্থ হয়ে উঠেছেন 33,000-এর বেশি রোগী। এই সময়ে নতুন করে আক্রান্ত হয়েছেন 30,254 জন। মোট আক্রান্ত 98,57,029 জনের মধ্যে সুস্থ হয়েছেন 93,57,000-এর বেশি মানুষ। একদিনে মারা গেছেন আরও 391 জন। ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 1,43,019-এ। বিজেপির জাতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা করোনায় আক্রান্ত। তিনি নিজেই আজ টুইট করে তাঁর নমুনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসার কথা জানিয়েছেন। প্রাথমিক কিছু উপসর্গ দেখা দেওয়ায় শ্রী নাড্ডা কোভিড টেস্ট করান। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি হোম আইসোলেশনে আছেন। গত কয়েকদিনের মধ্যে তাঁর সংস্পর্শে আসা সবাইকেই শ্রী নাড্ডা কোভিড টেস্ট করানোর এবং কিছুদিন নিজেদের আলাদা করে রাখার পরামর্শ দিয়েছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে। উডল্যান্ডস হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, মাঝে মধ্যেই তাঁকে নন ইনভেসিভ ভেন্টিলেটরে রাখা হলেও তার জ্ঞান আছে এবং তিনি কথা বলছেন। বুদ্ধদেববাবুর রক্তচাপ, নাড়ির গতি স্থিতিশীল, অন্যান্য মাপকাঠিও সন্তোষজনক।
তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ রাধিকা রঞ্জন প্রামাণিক প্রয়াত। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে ৫ বার নির্বাচিত হয়েছিলেন তিনি। মগরাহাট পূর্ব কেন্দ্র থেকে বিধায়ক হয়েছিলেন ৭ বার। ২০০৪-এ রাধিকা রঞ্জন বাবু সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাঁর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। দক্ষিণ 24 পরগনার মৈপীঠ কোস্টাল থানা এলাকার রায়দিঘির আজমালি জঙ্গলের কাছে পর্যটক বোঝাই একটি নৌকোয় গ্যাস সিলিন্ডার ফেটে আজ দুপুরে আগুন ধরে যায়। মোট ৩৫ জন পর্যটক এবং ৫ জন কর্মী ছিলেন ওই নৌকোয়। সবাইকেই উদ্ধার করে পুলিশ ও বনকর্মীরা। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ সংবাদ রাত ৯:৩০টায়।